শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটির মধ্যে মাধ্যমিক সাধারণ গণিতের চতুর্থ যে চ্যাপ্টারটি রয়েছে, চতুর্থ চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী চার দশমিক তিনের যে চোদ্দ নম্বর প্রশ্নটি রয়েছে, সেই চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে সেই সম্পর্কে একটি নোটিফিকেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে, ফলে সহজে ভিডিওটি খুঁজে পাবে এবং দেখতে পারবে। চলো তাহলে আমরা আলোচনা যাই। এখানে চোদ্দ নম্বর প্রশ্নটিতে যেটি বলা হয়েছে ক্যালকুলেটর ব্যবহার করে আমাদের নিচের সংখ্যাগুলো সাধারণ লগের পূর্ণক অংশ নির্ণয় করতে হবে। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা টু পয়েন্ট সেভেন একে আমরা ক্যালকুলেটর ব্যবহার যদি করি তাহলে এরকম একটা মান পাই, ঠিক আছে। এখন এরকম টু পয়েন্ট সেভেন আমাদের এটা ক্যালকুলেটর ব্যবহার করতে বলছে, এই জন্য আমাদের এখানে পূর্ণক ওয়ান অংশ হচ্ছে এত হবে, আর এটা হচ্ছে অংশ, ঠিক আছে। আর যদি আমরা এটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে পারি, পূর্ণক যদি বের করতে চাই তাহলে পূর্ণ কেন টু পয়েন্ট টু সেভেন রয়েছে, এটাকে বৈজ্ঞানিক প্রকাশ করে দিলে কিন্তু আমাদের অংশ মানে আমরা পূর্ণকটা পেয়ে যাচ্ছি। দেখো বৈজ্ঞানিক রূপে যদি প্রকাশ করি তাহলে এটাকে যদি সায়েন্টিফিক ক্যালকুলেটরে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে চাও তাহলে কিন্তু সম্ভব, সেটির মাধ্যমে যে পাওয়ারে যেটি থাকবে সেটি আমাদের পূর্ণক ধরে দিব আমরা। তাহলে এখানে আমাদের এই একটা সিস্টেম রয়েছে বৈজ্ঞানিক প্রকাশ, তাহলে সেটা যদি করি তাহলে দেখো টু পয়েন্ট এই টু সেভেন রয়েছে, এখানে আমরা যদি মনে করো দশমিকটা এই জায়গায় রয়েছে, এখান থেকে উঠে আমাদের এখানে নিতে হবে, তাহলে আমাদের দশ দিয়ে ভাগ করলে দশমিকটা এক অঙ্কের পরে হবে, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে পারবো। কিন্তু টেন তো নাই, এই জন্য টেন একটা দিতে হবে এখানে, টেন টেন বাদ দিলে আমাদের সেই টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন থেকে যাবে। তাহলে আমাদের এইটুকু যদি হয় তাহলে টু পয়েন্ট আমরা সেভেন পেয়ে যাচ্ছি, এটা বৈজ্ঞানিক রূপের একটা রূপ, এর মান পেয়ে যাচ্ছি আমরা এ। তাহলে আমাদের কি ইন্টু এই টেনের পাওয়ার কত, টেনের পাওয়ার ওয়ান, এই ওয়ান হচ্ছে আমাদের কি আমাদের এখানে কিন্তু পূর্ণক, ঠিক আছে। এখন আমাদের এইটা গেল পূর্ণক। এখন আমরা যদি অন্য আরেকটা সিস্টেম রয়েছে, আমাদের যতগুলো সার্থক অঙ্ক থাকবে, এখানে কয়টি অঙ্ক রয়েছে, দশমিক মনে করে এখানে রয়েছে, তাহলে পূর্বে কত কয়টা অঙ্ক রয়েছে দুটি, তাহলে আমাদের পূর্ণক হবে টু বিয়োগ ওয়ান, পূর্ণক কত হবে টু মাইনাস ওয়ান, ঠিক আছে। সার্থক অঙ্ক হচ্ছে এক কম হবে। দশমিক বিন্দুর বাম পাশে যতগুলো সার্থক অঙ্ক রয়েছে তাহলে এখানে দুটো দশমিক বিন্দু মনে করো কোনো একটি সিম্পল আকারের সংখ্যার এখানে বা মনে করো শূন্য দশমিক থাকবে, আর তার বামের দিকে যে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো কিন্তু সার্থক অঙ্ক। তাহলে এখানে দুটি রয়েছে, দুটো থেকে একটা বাদ দিলে আমাদের এক থাকবে, সেই একে হচ্ছে আমাদের পূর্ণ, এটা একটা বিষয়। তাহলে ক্যালকুলেটর যদি আমরা ব্যবহার করি এই দশমিকের পরবর্তী অংশ এটাকে আমরা অংশ বলে দিব। আর পূর্ণক বের করার একটা সিস্টেম রয়েছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার পরে অথবা সার্থক অঙ্ক থেকে এক বিয়োগ করে যেটা হবে তাই। চলে যাচ্ছে খ নম্বরটিতে। খ নম্বরটিতে বলা হচ্ছে যে থার্টি সিক্স সিক্সটি থ্রি এত রয়েছে, তাহলে এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এই অংশটা বের করব। আর যদি আমরা পূর্ণক বের করতে চাই তাহলে পূর্ণক বের করতে গেলে আমাদের এই এখানে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে নিতে হবে, আর দশমিকটা এখানে দিতে হবে, দিয়ে আমাদের আমাদের টেনের যে পাওয়ার থাকবে সেই ten to power N, N এর মানটা হবে কি আমাদের এখানে পূর্ণক হবে, অথবা এখানে সার্থক অঙ্ক কয়টি রয়েছে দুটি, তাহলে আমাদের পূর্ণক হবে টু বিয়োগ ওয়ান, ঠিক আছে। টু বিয়োগ কত হবে ওয়ান, এই টু মাইনাস ওয়ান সমান সমান ওয়ান, এখানে দুটি রয়েছে বলে টু মাইনাস ওয়ান, যদি তিনটা থাকতো তাহলে থ্রি মাইনাস ওয়ান দিয়ে টু লিখতাম আমরা এখানে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী লাইন, দেখো এখানে রয়েছে ওয়ান, তাই না?
এখানে তাহলে এখানে ਕੋਈ সার্থক অঙ্ক রয়েছে কত? সার্থক অঙ্ক একটা মাত্র। তাহলে আমাদের সার্থক অঙ্ক একটা, তাহলে আমরা কি করবো? আমাদের আমরা নিয়মটা কি আমাদের যে যতগুলো সার্থক অঙ্ক থাকবে সেখান থেকে এক বিয়োগ করতে হবে। তাহলে একটা রয়েছে, এক থেকে যদি এক বাদ দিই তাহলে শূন্য দাঁড়ায়, এই জন্য আমাদের পূর্ণ কত হবে? শূন্য হবে, ঠিক আছে? পূর্ণ কত? শূন্য। আর এখানে তাহলে অংশ অংশ কত হবে? এখানে আমরা যদি এটাকে লগ নিই, লগ নিলে আমাদের দেখবো one point four zero five, one point four zero five, one point four zero five, এখানে যদি বসাই one point four zero five, এগুলো যদি আমি বসাই, এখানে যদি লগ দেওয়া হয় দেখো আমাদের জিরো দশমিক যে one four seven six seven, one four seven six seven, one four seven six seven এটা চলে যাচ্ছে এরকম, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের এটা আছে, ক্যালকুলেটর ব্যবহার করবে তোমরা, প্রথমে লগ দিবে তারপর এটা দিবে। আমার এটা সাইন্টিফিক নয় বলে আমি আগে সংখ্যাটি দিচ্ছি, পরবর্তীতে লগ টিপ দিচ্ছি, লগ চাপ দিচ্ছি আর কি। এখন এখন যেটা তাহলে এটা কিন্তু আমরা হয়ে গেল এটা আমাদের। তাহলে পূর্ণ কি one minus one equal zero এভাবে হিসাব করবে, বা এটাকে যদি বৈজ্ঞানিক আকারে প্রকাশ করে নাও দেখবে পাওয়ারে টেনের পাওয়ার আমাদের জিরো আসে, সেই সূচকটি আচ্ছা আমাদের পূর্ণ হবে। চলে যাচ্ছি গ নম্বরটিতে। গ নম্বরটিতে বলা রয়েছে এটা আমাদের এরকম যদি হয় তাহলে আমাদের এটার নিয়ম হচ্ছে যদি পূর্ণ বের করতে গেলে আমাদের সার্থক অঙ্ক বের করতে হবে। এটাকে বৈজ্ঞানিক প্রথম কাজ হচ্ছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। প্রথম কাজ এটা পূর্ণ বের করতে গেলে বা পূর্ণ এবং অংশ বের করতে গেলে প্রথম কাজ এটাকে আমরা বৈজ্ঞানিক রূপে আগে প্রকাশ করে নিব। যদি এই ধরনের থাকে যে দশমিক দিয়ে যদি থাকে, প্রথমে শূন্য দশমিক এই ধরনের যদি কোনো কিছু থাকে তাহলে এভাবে বৈজ্ঞানিক প্রকাশ করে নিলাম। নেওয়ার পরে আমরা বুঝতেই পারছি এটা কি আমাদের পূর্ণ, এই যে টেনের পাওয়ার এটা কি আমাদের পূর্ণ। কিন্তু অংশ কত হবে? অংশ হবে এই যে log log four point five six, log four point five six এর যে মানটা হবে সেটা কিন্তু অংশ হবে। অর্থাৎ আমরা যদি four point five six four point five six যদি নিই, four four point five six এর যদি আমরা লগ নিই তাহলে দেখো এখানে জিরো দশমিক six five eight nine six, zero দশমিক six five eight nine six চলে যাচ্ছে আমাদের, জিরো দশমিক six five nine nine six eight nine six এই মানটা চলে যাচ্ছে। এটি কি হচ্ছে আমাদের আমাদের এটা অংশ, অর্থাৎ এর মান বের করে বৈজ্ঞানিক প্রকাশ করার পরে এটিকে লগ নিলে যেটি হবে সেটির মান হবে অংশ, এবং বৈজ্ঞানিক প্রকাশ করার পর এই যে পাওয়ারে যেটা থাকবে সেটি কি হবে আমাদের, এটা হচ্ছে আমাদের হচ্ছে পূর্ণ, এটা হবে কি পূর্ণ। অথবা পূর্ণ বের করার আরেকটি নিয়ম রয়েছে এইরকম ক্ষেত্রে যদি শূন্য দশমিক শূন্য আকারে কোনো কিছু থাকে, শূন্য দশমিক শূন্য আকারে যদি কোনো কিছু থাকে তাহলে আমাদের একটা নিয়ম রয়েছে মাইনাস এই k plus one, k plus one, এইরকম একটা নিয়ম রয়েছে মাইনাস কে প্লাস ওয়ান। অর্থাৎ এই যে এই শূন্য যতগুলো দশমিক বিন্দু পড়ে এবং সার্থক অঙ্কের মাঝে যতগুলো শূন্য থাকবে শূন্য সংখ্যার চেয়ে এক বেশি, তাই এই কে এর মান হচ্ছে শূন্য, তাহলে এক, এর মান হচ্ছে এক, তাহলে এক আর আমাদের তার সাথে আর এক যোগ হবে, তাহলে এক আর এক কত দুই, তাহলে মাইনাস দুইয়ের আগে এখানে টু এর আগে মাইনাস থাকবে, টু এর আগে মাইনাস, অর্থাৎ এই টু কিন্তু এখানে মাইনাস টু, এই মাইনাসটাকে উপরে তুলে দিতে হবে ঋণাত্মক এর বেলায়। চলে যাচ্ছে আমরা উঙ নম্বর। উঙ নম্বরের ক্ষেত্রে যদি আমরা এখানে আমরা পূর্ণক বের করতে চাই, দেখো এখানে এক দুই তিন সার্থক অঙ্কের মাঝে আমাদের তিনটা শূন্য রয়েছে, তাহলে এ তিন অর্থাৎ মাইনাস থ্রি প্লাস ওয়ান, এটা কি আমাদের এরকম ক্ষেত্রে এরকম মানে সমস্যাবলীর জন্য এই নিয়মটা প্রযোজ্য।
যে এখানে তাহলে কত হলো থ্রি প্লাস ওয়ান, তাহলে ফোর, তাহলে মাইনাস ফোর, এটাকে আমরা লিখতে পারি পূর্ণক হিসেবে মানে এই যে ফোরের উপরে অর্থাৎ উপরেই মাইনাসটা দিতে হবে। তাহলে এটা একটা সিস্টেম, অথবা আমরা এটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে নিব, নেওয়ার পরে আমাদের এই যে সূচকে যেটি থাকবে সেটি হচ্ছে কি আমাদের পূর্ণক হবে। আর এখানে লগ নিয়ে যদি সিক্স পয়েন্ট সেভেন থ্রি এর পূর্বে লগ নিলে আমাদের যে মানটি চলে আসে সেটি হচ্ছে কি আমাদের অংশক হবে, ঠিক আছে। যদি আমরা লগ নিই তাহলে আমাদের এই লগের মান হচ্ছে অংশক। তাহলে এটাকে দেখো বৈজ্ঞানিক প্রকাশ করলাম, এটা লগটা এ এও পাবে এও পাবে। তাহলে লগ যদি এ দেওয়া হয় তাহলে লগ সেভেন থ্রি, আর এই যে দেখো এখানে যদি আমি লগ এই সিক্স পয়েন্ট সেভেন থ্রি একটা আসে আর মাইনাস এই লগ, এটাকে টেন ভিত্তিক লগ যদি বলা হয় তাহলে এখানে এই লগ লগ যখন নেওয়া হবে, ঠিক আছে, তখন এই যে লগের পাওয়ারে টেন টু the পাওয়ার কত মাইনাস ফোর, এই যে টেন লগ টেনের পাওয়ার মাইনাস ফোর, তাহলে এই টেনের পাওয়ার মাইনাস ফোর, এটা লগটা যদি টেন ভিত্তিক হয়, লগ বলতে কিন্তু টেন ভিত্তিক হয়, কিন্তু যেখানে এখানে কোনো চিহ্ন দেওয়া নাই তাহলে এখানে কিন্তু আমরা চিহ্ন দিচ্ছি না। তাহলে এখন আমাদের এই আকার যদি থাকে তাহলে কি করতে হয়, এই যে পাওয়ারটা রয়েছে এই পাওয়ারটা কিন্তু আগে চলে আসে, এরকম আগে চলে আসে এখানে বলেনি। তাহলে কি হয়, এইটার মান আমরা পাচ্ছি কত, এই যে eight two eight zero two, eight two eight zero two পাচ্ছি এটার মান eight two eight zero two, তাহলে জিরো দশমিক eight two eight zero two এটা পাচ্ছি, এটা পাচ্ছি। আর এটার মান এটা এই যে মাইনাস ফোরটা আগে চলে আসলো তাহলে মাইনাস ফোর হয়ে যাচ্ছে, মাইনাস ফোর, আর লগ টেনের মান কত ওয়ান, লগ টেনের মান ওয়ান, তাহলে আমাদের এইটুকু অংশ, এইটুকু হচ্ছে আমাদের কত পূর্ণ, তাহলে এটা হয়ে গেল আমাদের। তো এটি ছিল আমাদের এই ভিডিওটির সর্বশেষ অংশ, এবং পরবর্তী যেটি রয়েছে সেটি আমি অন্য পনেরো নম্বর প্রশ্নটি অন্য আরেকটি ভিডিওতে তৈরি করে আপলোড দেবো। ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরিচিত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবে সবাই।